আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন, চার রাকাত সুন্নত পড়ে নেন। সূরা 10 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, হে বান্দারা আমার, আমি রব্বি কারীমের কাছে তোমরা ইস্তিগফার করো, তোমরা তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে রহম করে তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইস্তাগফিরু রাব্বাকুম, সূরা 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা ইস্তিগফার করো, তোমরা তওবা করো, নিশ্চয়ই 100% সন্দেহ নাই, আল্লাহ নিশ্চয়ই বান্দাদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি বুঝতে পারলেন যে আমি তওবা করতেছি না, আমি আল্লাহর কাছে পথে চলতেছি, কিন্তু পরিপূর্ণ তাকওয়া আমার ভিতরে নাই। পরিপূর্ণ মুমিন হতে চাইলে আমাকে তওবা করতে হবে। সবাই আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে দ্বীনের পথে কবুল করুন এবং খাঁটি মুমিন বান্দা হওয়ার জন্য তৌফিক নিসিব। আল্লাহুম্মা আমিন।